ভক্তরা তো প্রচুর আসছেন, এদের আরও অনেক অভিজ্ঞতা আপনি বারবার বলছেন, এরকম অনেক ঘটনা আছে। তো এমন কিছু ঘটনা আপনি আমাদেরকে বলুন যেটা আপনার খুব অবিশ্বাস্য লেগেছে।
যেমন একটা অবিশ্বাস্য লেগেছে, এক ভদ্রলোকের বিয়ে হয়েছে ষোলো সতেরো বছর, বিয়ে বাচ্চা বাচ্চা হচ্ছিল না, দুজনই প্রফেসর, অনেক ডাক্তার বুদ্ধি দেখিয়েছে। একদিনে কি বাবার কাছে এসেছিল, বাবাকে জানিয়ে গেছে, বাবা আমার যদি একটা তুমি সন্তান দাও, তোমাকে আমি ধুমধাম করে পুজো করে যাব। তারা যে কোনো ঠাকুরমশাইয়ের থেকে একটা ফল চেয়েছিল, ঠাকুরমশাই ফল দেবেন, ফলটা দিয়েছিল। ঠাকুরমশাই বলেছিল পেছনে দাঁড়িয়ে বাবা ওখানে খেয়ে নেবেন, আর আজকে নিরামিষ খাবেন, এরকম বলে দিয়েছিল। সেই মাসেই নাকি গর্ভবতী হয়। যেমন আর একটা উত্তরপাড়ায় বাড়ি ভদ্রলোকের, ভদ্রলোক নাস্তিক, কোনো ঠাকুর দেবতা এই বিশ্বাস করে না, পুজো দেয় না। তা এটা ভদ্রলোকের দুটো কিডনি ড্যামেজ, ভদ্রলোক ডাক্তার দেখাচ্ছেন, এমন কিছু আর্থিক সেরকম নয়, দিন রাত কাঁদেন, মিসেসও এর কাছে ওর কাছে যায়। তা এবার কিছু পয়সা জোগাড় করছে, ভেলোরে যাবে, গিয়ে একটা কিডনি চেঞ্জ করবে। তোর এক বন্ধু আছে, তার টিভির দোকান, ও কিন্তু বাবার ভক্ত, এখানে আসে। তা ওকে গিয়ে বলে যে আমার সঙ্গে যাবি একবার ভেলোরে? আমি যাবো। বলে ঠিক আছে যাবো, অবশ্যই যাবো তোর সঙ্গে বলে এইভাবে কথাবার্তা হয়ে আছে। একদিন ও স্বপ্ন দেখছে ভোরের দিকে যে একটা বাচ্চা ছেলে মাথায় জটাফটা হয়ে আছে, এই তুই আমার কাছে যাবি, আমি তোকে অপারেশন করে দেবো। স্বপ্নটা দেখে ধরপকড় বসে পড়ে। তখন মিসেস বলে কি হয়েছে? বলে দেখো না এরকম স্বপ্ন দেখলাম। বলে তুমি নানা রকম চিন্তা করছো তো, যার জন্য স্বপ্ন দেখছো, শুয়ে পড়। শুয়ে পড়লো। পরের দিন সন্ধ্যাবেলায় বন্ধুর দোকানে গেছে, টিভির দোকানে সন্ধ্যাবেলায় আড্ডা মারে। বলছে দেখ না এরকম একটা স্বপ্ন দেখলাম। তখন ওই বন্ধুটার মাথায় ঢুকে গেল যে লোকনাথ বাবা নয় তো, জটাপটা আছে বলছে, ঠিক আছে, ওকে আর কিছু বলেনি। বলছে দেখ একদিন এতে যাবো, একদিন আমার সাথে চল, একদিন যাবো। বলছে কোথায়? বলছে তোর লোকনাথ বাবার ওখানে, তুই যাস ওখানে। বলছে না রে বাবা, তুই নিয়ে যাবো চ না। বলে একদিন ঠিক করেছে, করে একদিন ওকে নিয়ে এসেছে, এইখানেই এসেছে।
মন্দির ওঠার সময়, ওই সিঁড়ির মেন মন্দির ওঠার সময় সিঁড়ি ওখানটা বাঁ পায়ের বুড়ো আঙুলটা কেটে যায়, মোচড় লাগে কেটে যায়। কেটে বেশ সঙ্গে আমি তখন মন্দিরে ছিলাম, দেখতে পেলাম রক্ত বেরোচ্ছে। তো ওনাকে বললাম যে এক কাজ করুন দাদা, আপনি আমাদের মেডিকেলে চলে যান, আমাদের মেডিকেল আছে, ডাক্তার আছে, ভালো করে ওষুধ লাগিয়ে নিয়ে আসুন। তিনি চলে গেলেন মেডিকেলে, ব্যান্ডেজ ফ্যান্ডেজ করে দিয়েছে। তারপরে এসে মন্দিরে পুজো দিচ্ছে আর আমাকে বলছে, ঠাকুরমশাই বাবাকে জানান এই ব্যাপার, ওর দুটো কিডনি ড্যামেজ। কিন্তু বাবা দেখো অবশ্যই বাবা, ওনার বাবা যে চরণ চরণ তুলসী আমি দিলাম ওনার হাতে, এটা নিয়ে যাবেন বলে চলে গেল। তার কদিন পরে, মানে মাসখানেক বা কদিন মাস দুয়েক পরে, তা ওই ভদ্রলোক, হ্যাঁ তারপরে ভেলোরে গেছে। ভেলোরে গিয়ে পরীক্ষা করছে, দেখে দুটো কিডনি ওকে, কলকাতার সঙ্গে রিপোর্ট মিলছে না, কলকাতা দুটো দুটোই ড্যামেজ, ওখানে মিলছে না। তখন দু তিন জায়গা করার পর তখন বলছে, ডাক্তারবাবু বলেছে যে কি করে অপারেশন করে, এই তো দুটোই ওকে, আপনি যান, ঠিক বেরিয়েছে।
দুটো কিডনি ঠিক বেরিয়েছে।
তখন বলেছে আপনারা যান, যদি কোনো সমস্যা হয় তখন আসবেন। বলে ওরা ওখান থেকে যখন নামে ডাইরেক্ট চাকলায় আসে, হ্যাঁ ঠিক সন্ধে হওয়া হোক বিকেলবেলার দিকে এখানে ঢুকলো। আমি তখন ছিলাম, বলছে কি চিনতে পারছেন? আমি বলছি মুখ চেনা লাগছে। বলছে সেই যে ওখানে হোঁচট খেলে রক্ত বেরোলো, আমি বলি মেডিকেলে যেতে, হ্যাঁ মনে পড়েছে। এলো, বলছে আমরা ভেলোরে গিয়েছিলাম, ওখানে পরীক্ষা করে দেখছে দুটো কিডনি ওকে আছে, তার জন্য অপারেশন হয়নি, ওই জন্য বাবাকে বলতে এসেছি। তখন ওই কথা যখন বললো তখন আমার মাথার মধ্যে ঢুকলো যে ওই যে হোঁচট খেয়ে রক্ত বেরিয়েছে ওইটাই তো অপারেশন বাবা করে দিয়েছে। ওদের আর কিছু বলিনি, আমার মনের মধ্যেই রাখলাম। তা সেই জন্য বলছি বাবাকে, বাবা যে তাকে কিভাবে সাহায্য করে, তার হয়তো নাস্তিক দেখাচ্ছে, ভেতরে ভক্তি আছে, সে তো নাস্তিক কিন্তু ভেতরে ভক্তি আছে। ওই ভদ্রলোক এখন প্রত্যেক মাসে একবার আসবে।